হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি সুমনা, চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে আমরা বাইকে করে কোথাও একটা যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা তোমরা জানো, আগের একটা ভিডিওতে দেখেছো যে আমরা একটা দাদা আর বৌদির বাড়িতে গেছিলাম। সেখান থেকেই আমরা তার পরের দিন এইখানে ঘুরতে চলে এসেছিলাম। এটা হচ্ছে thakurnagar আর ওদের বাড়িটা হচ্ছে মসলন্দপুর। তো আমরা thakurnagar-এ এসেছিলাম। আর thakurnagar কম বেশি তোমরা সবাই চেনো, খুবই একটা ভালো জায়গা, খুবই নাম করা জায়গা। কেন বলো তো নাম করা? তো এই মন্দিরটার জন্যে। এই মন্দিরটা হচ্ছে thakurnagar-এর হরিচাঁদ ঠাকুরের মন্দির, আর এটা হচ্ছে নাট মন্দির। এই যে ডান দিকে যেটা দেখতে পাচ্ছ, এখানে হরিনাম হয়। আর এই মন্দিরটা দেখো কত বড়, কত সুন্দরভাবে বানানো। এটা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মেন মন্দির। তো চলো এবার মন্দিরের সামনে যাওয়া যাক, মন্দিরের ভিতরে ঠাকুরটাকেও দেখা যাক। তো মন্দিরটা আমার খুবই ভালো লেগেছে আর মন্দিরের কারুকার্য জাস্ট অসাধারণ, চোখ ফেরানোর মতো না, একদম অন্যরকম আদলে মন্দিরটা বানানো হয়েছে। এই মন এইরকম ধাঁচের মন্দির কোথায় দেখা যায় তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও জানি, কিন্তু এখন বলবো না, তোমরা দেখে কে কি কমেন্ট করো। আর এই পাশটা দেখো, এই যে বড় যে দালান মতো জায়গাটা, এটা হচ্ছে হরিনামের জায়গা, এখানে হরিনাম হয়। আর এই মন্দিরের যে এই পাশে যে পুকুরটা দেখলে না, ওইখানে নাকি প্রতি বছর যে পুজোর সময় সন্ন্যাসীরা চান করে, নাকি পুজোর সময় এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। তোমরা কে কে জানো এখানকার পুজোটা কেমন হয় বা সেই সম্পর্কে কিছু আমাদেরকে একটু এই ভিডিওর মধ্যে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আমি কিন্তু অনেক কিছুই জানি না। তো ঠাকুরটাকে দেখতে পাচ্ছ তো কত সুন্দরভাবে বানানো হয়েছে। যিনি এই ঠাকুরটাকে বানিয়েছেন ওনাকে সত্যিই বলতে হয় খুব নিখুঁত হাতের কারুকার্য। আর এই ঠাকুরকে পুজো করতে খুবই কম দ্রব্য সামগ্রী লাগে, দেখতেই পাচ্ছ অবশ্যই। তো এরপরে আমরা চলে গিয়েছিলাম একটা পার্কে, thakurnagar-এরই একটা পার্কে। তো সেখানে গেস্ট হাউসও আছে, আবার সুইমিং পুলও আছে, সাইডে পার্কও আছে, গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে, সব কিছুই আছে। তো তোমাদেরকে আমি ঠিকানাটা বলতে পারছি না সঠিকভাবে, কারণ আমার নিজেরই মনে নেই, আমি ওই জায়গাটায় ওই প্রথমবারই গিয়েছিলাম। তো যদি জানতে পারি তো আমি কমেন্টে বলে দেবো। তো আমি ওখানে গিয়ে একটু পাগলামো করছিলাম, তো স্লিপ খেতে পারছি না বাচ্চাদের মতো, তাও করছি, ভালো লাগছিল বেশ। তারপরে দেখো এই একটা পাগলারাম, ও আমার দেখে একটু স্লিপ খাওয়ার চেষ্টা করছিল। তো ওখান থেকে আমরা একটা ধাবাতে চলে গেছিলাম। ধাবাটা সত্যি খুবই সুন্দর, একদম রাস্তার পাশে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। আমি সব ভালোভাবে ক্যামেরা করতে পারিনি, কারণ তখন আমরা একটু আড্ডা মারছিলাম। সবসময় কি ভিডিও করলে হয় বলো তো, সেই জন্যে ভালো ভিডিও করতে পারিনি। তো তারপরে দেখো দুজনকে চা দিয়ে গেল, বলেছিল, আর আমি বলেছিলাম যে আমি একটু লস্যি নেব, তো সেই জন্য আমার জন্য লস্যি দিয়ে যাবে। দেখো একটু পরেই দিয়ে যাবে। আর চায়ের কালারটা দেখো, একদম হালকা লাল চা। তো খেয়ে বলুক, রিভিউ দেবে। সত্যি কথা বলতে চাটা দেখতেই কেমন, কিন্তু খেতে কেমন হবে আমি জানি না। তো দেখতে খারাপ হলে খেতেও হয়তো ভালো হতে পারে। তো দেখা যাক রিভিউটা কি দেয়। তো খেয়ে এক্ষুনি রিভিউ দেবে।
খাও, খেয়ে একটু রিভিউ দাও। ক্যামেরায় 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 কথা বলতে হয়।
তো ভিডিওটা ভালো লেগে থাকলে কি করতে হবে বলো তো? একটা লাইক করতে হবে, আর একটু কমেন্ট করে যে যেগুলো বললাম সেগুলো জানিয়ে দেবে। আর আমাদের চ্যানেলটা যদি নতুন দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ, যেন লাইক করতে ভুলো না। আর যদি ভালো লাগে তো thakurnagar মন্দিরটা সম্পর্কে কিছু বললাম, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর বাই।